হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি কাতলা মাছ দিয়ে মিষ্টি কুমড়া তরকারি। এই যে এখানে আমি পাস্তা আলু নিয়েছি, এবার এগুলোকে সুন্দর মতো কেটে নিতে হবে, টুকরা টুকরা করে নিব। এইভাবে এই পুরাটাকে কেটে নিব। এগুলো কেটে ধুয়ে নিয়েছি। এখানে আমি কাতল মাছগুলোকে ধুয়ে নিয়েছি, এগুলোকে এবার লবণ দিয়ে মাখিয়ে নেব। এখন দেব হলুদের গুঁড়া। এবার এগুলোকে মাখিয়ে নিব। এবার মাছগুলোকে ভেজে নিব। এখানে আমি ধনিয়া পাতা, কাঁচামরিচ আর পেঁয়াজগুলোকে ধুয়ে কেটে রেখেছি। আমার মাছগুলো কিন্তু ভাজা হয়ে যাচ্ছে। এখানে আমি রসুনগুলোকে ব্লেন্ড করে রেখেছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নেব। এবার এটার মধ্যে আমরা পাস্তা আলুগুলোকে ভেজে নিব। সাথে দিব লবণ। এটা একটু হালকা করে নেড়ে দিব। এবার এটা কিছুক্ষণের জন্য ঢেকে দিব। এখন তুলে দিব।
এখন এগুলোকে তুলে নিব। আর একটু তেল দিয়ে দিচ্ছি। এবার আমরা পেঁয়াজগুলোকে ভেজে নেব। রসুন, এবার একটু মিশিয়ে নেব। হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ, পানি, কাঁচা মরিচ। এখন আলুগুলোকে দিয়ে দিব। এখন পানি দিয়ে দিব।
খুব সহজেই তৈরি হয়ে গেছে আমার কাতলা মাছ দিয়ে পাস্তা আলুর তরকারি। তো এই রেসিপিটা আপনারা চাইলে বাসায় ট্রাই করে দেখতে পারেন।
আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে তোমরা সবাই অবশ্যই একটা করে পারলে লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। আমাদের এই ছোট্ট চ্যানেলটা তোমাদের ভালোবাসা অনেক বড় হতে চলছে, আমাদের কিন্তু সাবস্ক্রাইব হচ্ছে না। প্লিজ তোমরা একটা করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আল্লাহ হাফেজ। আর নেক্সট ভিডিওর জন্য কমেন্ট করবা, যা কমেন্ট করবা তাই আমরা রিপ্লাই দেবো, ঠিক আছে? আল্লাহ হাফেজ।